চাদর চাদর ষাট টাকা ষাট টাকা ষাট টাকা ষাট টাকা করে চাদর দিচ্ছি, যা নেন ষাট টাকা চাদর, ষাট টাকা ষাট টাকা ষাট টাকা। তারপর আছে এই দেখেন নাইটি আছে একশো টাকা, নাইটি কুর্তি কুর্তি একশো টাকা, কুর্তি একশো টাকা, কুর্তি একশো টাকা, কুর্তি একশো টাকা, কুর্তি একটা হুডি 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 একশো টাকা, হুডি হুডি কত নেবেন? হুডি একশো টাকা, একশো টাকা করে হুডি, হুডি একশো টাকা, একশো টাকা, একশো টাকা। তারপর তাতে শাড়ি একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, জলের দামে ফলের রস, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা কুর্তি, একশো টাকা নাইটি, একশো টাকা। তারপর বিয়ের অফার, বিয়ের অফার, এই যে দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ জামা সিট। হ্যাঁ
আচ্ছা নমস্কার দাদা, আবার চলে এসেছি ভিডিও নিয়ে।
নমস্কার, হ্যাঁ নতুন ভিডিও নিয়ে এসেছি।
একদম
আমাদের এই দেখুন দত্ত টেক্সটাইল, মেলের মাঠ, শান্তিপুর।
একদম
একবার দত্ত টেক্সটাইলে আসুন, দেখে যান কত রকমের আইটেম আছে।
একদম
শান্তিপুরের বিখ্যাত বিখ্যাত আইটেম আমার কাছে দত্ত টেক্সটাইলে পাবেন, আর কোথাও পাবেন না, একমাত্র দত্ত টেক্সটাইল। এই দেখুন বালুরঘাট থেকে এসছে, দেখুন আমি যেই দামে বলেছি সেই দামে পাচ্ছে কিনা বলুন।
হরে কৃষ্ণ।
যে দামে এসে মানে বলেছে উনি সে দামে মাল পেয়েছেন তো আপনি?
হ্যাঁ পেয়েছি। হরে কৃষ্ণ।
একদম
আমি দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে এসেছি বিয়ার মার্কেট করতে। তা আমরা আমি এখানে আসে দেখলাম যে না, উনি যেভাবে অ্যাডভাইস করেছেন সেই অনুযায়ী আমরা মাল পাচ্ছি।
একদম, মানে সে দামেই পেয়েছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে আসছি।
ভিডিও দেখে তো এসেছেন আপনি, একদম কোনো ফ্রড বা এরকম কিছু হয়নি তো আপনার সাথে?
না না, হরে কৃষ্ণ।
একদম। তো অসংখ্য ধন্যবাদ রিভিউ দেওয়ার জন্য। চলো দাদা কালেকশন দেখে
এবার কালেকশনটা দেখছি, দেখেন এবার দেখেন বিয়ে, খালি বিয়ের কালেকশনটা দেখুন, খালি বিয়ের অফার গুলো, খালি বিয়ের অফারে লুটে নেন। এই দেখেন সবাই সাতশো আটশো, আমার কাছে পাবেন চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
তার ছাড়িয়ে কত নেবেন? চারশো পাঁচশো টাকা কিনবে, আমার কাছে পাবেন আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা। অফারের অফারের উপরে অফার দেবো, অফারের উপরে অফার। তার কত নেবেন? একদম একটা নতুন, একদম ইউনিক নতুন, কত? সাতশো আটশো নশো সবাই দিচ্ছে, আমার কাছে পাবেন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। মধুলতা, মধুলতা সারা শান্তিপুরের মধ্যে একমাত্র দত্ত টেক্সটাইল পাবেন মধুলতা। আর কোথাও তাঁত একটা দেখেন, তাঁত, তাঁতের মধ্যে কত রকম ডিজাইন আছে। এ দেখেন, এটা নেবেন সাড়ে তিনশো টাকা, একদম জলের দাম, জলের দাম সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। অফার, অফার, খালি অফার দেবো। ভিজা, ভিজা পাবেন কত? চারশো পাঁচশো ছশো, আমার কাছে পাবেন তিনশো টাকা, তিনশো টাকা। একদম বিয়ের অফার দিচ্ছি, বিয়ে যতগুলো বিয়ে আছে সব আমার কাছে আসুন, একদম অফারের মধ্যে অফার দেবো। ওই হ্যান্ডলুম সিকোয়েন্ট পাবেন একশো আশি টাকা, সিকোয়েন্ট পাবেন একশো আশি টাকা। অনেক অনেক হ্যান্ডলুম আমার কাছে আছে, আসুন একবার দত্ত টেক্সটাইলে আসুন, মেলের মাঠ দত্ত টেক্সটাইল, একবার আসুন, দেখে যান কত রকম আইটেম। আর নতুন নতুন ডিজাইন নেবেন, নতুন নতুন বিয়ের অফার, খালি বিয়ের offer, Dutta textile, Dutta textile.
এটাকে একটা হ্যান্ডলুম আছে, এটা পাবেন হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা খাদির মধ্যে আছে, এটা পাবেন চারশো তিরিশ টাকা নেবো। আগে সাতশো আটশো টাকা বেচতাম, এখন চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা। আর একটা আছে দেখেন, এটা দেখেন হ্যান্ডলুমের মধ্যে নতুন একটা ডিজাইন, এটা পাবেন মাত্র ও চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা। একটা ভিডিও সবকিছু দেখানো সম্ভব না, আমি শর্টকাটে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, আস্তে আস্তে দেখতে থাকুন। দেখেছেন চারশো পঞ্চাশ টাকা হ্যান্ডলুম, হ্যান্ডলুম দুশো টাকা, এই দেখেন দুশো টাকা একটা আছে, এটা আছে দুশো টাকা, জবা দুশো টাকা, জবা দুশো টাকা, বিয়ের সিজন আছে।
সামনে বিয়ের সিজন আছে, তো জামদানি কি দামে রাখছেন আপনারা?
হ্যাঁ, জামদানি একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
মাত্র?
এই একশো ষাট টাকা থেকে শুরু, একশো ষাট টাকার থেকে শুরু, একশো ষাট টাকা থেকে শুরু, একশো ষাট টাকা থেকে শুরু, প্রত্যেকটা ডিজাইন আছে। এ দেখেন মেঘালতা, মেঘালতা দেখেন, মেঘালতা আমার কাছে পাবেন, সারা শান্তিপুরতে পাবেন না, আমার কাছে মেঘালতা unique design, unique design, unique design. Banarasi, Banarasi দেখেন, বিয়ের বেনারসি প্রচুর আছে। আরো আবার যাচ্ছি ওই ঘরে যাচ্ছি, এখানে তো হালকা খালি। এবার দেখেন জামদানি, জামদানি স্টকটা দেখেন, খালি আসুন একবার দত্ত টেক্সটাইলে আসুন একবার। এ দেখেন নিলেন বাটিক দেবো আড়াইশো টাকা, নিলেন বাটিক আড়াইশো টাকা, নিলেন বাটিক আড়াইশো টাকা। মিনু, ছামা, বন্দনা সব কিছু আমার কাছে আছে, খালি একবার আসুন দত্ত টেক্সটাইলে আসুন একবার। এটা কুর্তি, নাইটি, সিল্কের আমি একটা ভিডিওতে ডোলা, ডোলা, ডোলা কত নেবেন? সাড়ে পাঁচশো টাকা ডোলা, কমে গেছে। পাঁচমিনা, এ দেখেন পাঁচমিনা, পাঁচমিনা দেবো সাড়ে সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা পাঁচমিনা, পাঁচমিনা সাড়ে সাতশো টাকা, প্রচুর আছে। দেখেন একটা একটা মুগা, মুগার মধ্যে আছে, এটা দেবো চারশো পঞ্চাশ টাকা।
শীতের মানে যে অফারগুলো দিয়েছিল সেই দামে মাল পাওয়া যাবে তো?
অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি, শীতের প্রচুর অফার আছে। যা মুখ দিয়ে বলছি দত্ত টেক্সটাইলে তাই পাবেন। দত্ত টেক্সটাইলে কাস্টমার আছে, দেখেন বাইরের থেকে এসছে, বঙ্গের থেকে এসছে, সবসময় আমাদের কাস্টমার লেগেই থাকে। দত্ত পেটিকোট আছে পঁচাশি টাকা, আহ ওইটা আছে একশো দশ টাকা বিমলের। তারপর জিন্সের প্যান্ট থেকে আরম্ভ করে এই পেটিকোট সব আমার কাছে দত্ত টেক্সটাইলে। বিয়ের বেনারসি, বিয়ের বেনারসি দেবো, দেখেন বিয়ের বেনারসি দেবো মাত্র মাত্র দু হাজার টাকার থেকে শুরু, পিওর পিওর। আর এমনি বেনারসি পাঁচশো টাকার থেকে শুরু, বিয়ের বেনারসি এ দেখেন দু হাজার টাকা। আসুক দত্ত টেক্সটাইলে আসুক। তারপরে যে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, এই যে পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকা বিয়ের বেনারসি, এই যে পাঁচশো টাকা বিয়ের বেনারসি। আসুন, কত নেবেন একবার দত্ত টেক্সটাইলে আসুন। কম্বল থেকে আরম্ভ করে প্রত্যেকটা ডিজাইন, জাম, পাঞ্জাবি, ধুতি, লুঙ্গি, গামছা সবকিছু দত্ত টেক্সটাইল আছে। আসুন একবার দত্ত টেক্সটাইল, দত্ত টেক্সটাইল আসুন। কাঞ্চিবন্ধ কত? ছশো সাতশো, আমার কাছে কাঞ্চিবন্ধ হবে মাত্র পাঁচশো টাকা। অফার, খালি অফার চলছে, অফারের মধ্যে অফার। অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, সবাই তো বলে দিতে পারে না। আমার কাছে যেই মুখ দিয়ে বলবো আমি সেই মুখ দিয়ে মাল দেবো। দেখুন দত্ত টেক্সটাইল আসুন একবার। এই যে আরেকটা বেনারসি আছে, এ দেখেন, এটা এটা পাবেন সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
এই একটা বেনারসি আছে সাদার মধ্যে, এটা পাবেন হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো বেনারসি দেখেন, বেনারসির অফার, অফার অফুরন্ত খাজানা, আতুর ঘর বলে বেনারসির আতুর ঘর, আতুর ঘর আছে, আতুর ঘর আছে। বেনারসি কাকে বলে? বেনারসি দেখেন, আরেকটা যে বেনারসি একদম ইউনিক ইউনিক ডিজাইন আছে, ইউনিক ইউনিক ডিজাইন আছে। বেনারসি কাকে বলে দেখেন, ইউনিক ইউনিক ডিজাইন। এইসব ডিজাইন একমাত্র দত্ত টেক্সটাইলে পাবেন, আর কোথাও পাবেন না। দত্ত টেক্সটাইলের বেনারসির আতুর ঘর। ঠিক ঠিক আছে, আরো দেখছি, আস্তে আস্তে আসুন, দেখতে থাকুন। দত্ত টেক্সটাইলে কত রকম আছে। গামছা তিরিশ টাকার থেকে শুরু, গামছা তিরিশ টাকার থেকে শুরু, গামছা তিরিশ টাকার থেকে শুরু।
নেক্সট দেখে নেবো।
নেক্সট দেখেন, এই দেখেন টিস্যু, টিস্যু নিলেন, টিস্যু নিলেন ছশো পঞ্চাশ টাকা, একদম ইউনিক ডিজাইন।
ওয়া, দারুণ লাগছে কিন্তু শাড়িটা।
হ্যাঁ, ছশো পঞ্চাশ টাকা।
শাড়ি ক্ষেত্রে বাড়িতে পসিবল তো রয়েছে আপনাদের,
হ্যাঁ পসিবল, একটা হলেও আমি ডেলিভারি দেবো, একটা এক পিস হ্যাঁ অ্যাভেলেবল।
এক পিস শাড়ি অ্যাভেলেবল
কিন্তু ভিডিও কলে মাল নিতে হবে, ভিডিও কলে মাল নিতে হলে আমার দত্ত টেক্সটাইলে বলবেন ছটার থেকে রাত দশটা পর্যন্ত ভিডিও কলে মাল হবে, এক পিস দেবে, অনলাইনে পেমেন্ট করবেন, মাল বাড়ি যাবে, ঠিকানা দেবেন, মাল বাড়ি চলে যাবে। ঢালাই ফালাই কোনো কেস নেই। দত্ত টেক্সটাইলে একবার ফোন করুন, ফোন করে আমাকে বলুন হ্যাঁ দাদা আমি মাল নেবো বিজনেস করার জন্য, একমাত্র দত্ত টেক্সটাইল অফার। আপনি আসুন একবার, এসে আমাদের সঙ্গে দত্ত টেক্সটাইলের সঙ্গে ব্যবসা করুন, ব্যবসা করুন, ফলাফলটা কেমন পাবেন। নমস্কার।
একদম।